বন্ধুরা, এটা দেখুন কৃষ্ণনগরের দিকে রাস্তা, এটা হাঁসখালির দিকে রাস্তা চলে যাচ্ছে, এটা রানাঘাটের দিকে রাস্তা। এটা হচ্ছে খামার শিমলিয়া গ্রামে আমি আসছি, তিন মাথার মোড়, খুব প্রপার লোকেশন, মহালক্ষ্মী স্টার মার্কেট এখানে শুরু হচ্ছে। এখানে ইচ্ছুক ব্যবসায়ীদেরকে স্টল বুকিংয়ের জন্য আহ্বান জানানো হচ্ছে। ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন। এটা খামার শিমলা বটতলাতে মাথা মোড়, বাদকুল্লা নদিয়া, চিত্রশালী রোডের পাশে। এখান থেকে চিত্রশালী রোড, এই যে এটা চিত্রশালী রোড যাচ্ছে একদম প্রপার লোকেশানে। কৃষ্ণনগর এখান থেকে খুব কাছে, এখানে কাছাকাছি পেট্রোল পাম্পও আছে, এদিকে রানাঘাট আছে, এদিকে বাদকুল্লা রানাঘাট। দারুণ জায়গা, দারুণ লোকেশান। এ দেখুন মা মনসা হোটেল রেস্টুরেন্ট আছে, এখানে হোটেল রেস্টুরেন্টও আছে, এখানে অনেক হোটেল আছে, জমজমাট এলাকা, এপাশেও আছে দোকানপাট, চায়ের দোকান, হোটেল সমস্ত কিছু আছে। দারুণ লোকেশানে মহালক্ষ্মী স্টার মার্কেট, মহালক্ষ্মী স্টার মার্কেট এটা তৈরি হচ্ছে। এটা বুকিং ব্যবসায়ীদের আহ্বান জানানো হচ্ছে যে আপনারা দোকান করতে চাইলে এখানে আসুন, আপনারা এখানে দোকান করুন, খুব সুবিধাজনক। 5000 টাকা 6 মাস ধরে আপনারা দিতে পারবেন, দিয়েই স্টল বুকিং করতে পারবেন। এই যে দেখুন ব্যবস্থা হয়েছে, সমস্ত কিছু করা হচ্ছে, দ্রুত গতিতে কাজ চলছে, খুব দ্রুত গতিতে কাজ চলছে। আপনারা শীঘ্রই বুকিং করুন। আপনাদের বুকিংয়ের জন্য সমগ্র টাকা দিতে হবে না, ধাপে ধাপে দেবেন। কিছু টাকা দিয়ে বুকিং করে নিন, 5000 টাকা মোট লাগবে। 6 মাস ধরে বুকিং করে আপনারা এই যে স্টল তৈরি হয়ে যাচ্ছে, আপনারা বুকিং করে যেটা করতে পারেন, এখানে ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসায়ীদের আহ্বান জানানো যাচ্ছে, ক্রেতাদের কাছে আহ্বান জানানো যাচ্ছে যে এই জায়গাটা, এখানে এই মহালক্ষ্মী স্টার মার্কেট যেটা তৈরি হয়েছে, এখানে হচ্ছে খুব সস্তায় চিপ রেটে বিভিন্ন রকমের জিনিসপত্র আপনারা পাবেন। দ্রুতগতিতে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই যে স্টল হয়ে যাবে এগুলো সব। এটা খামার শিমলিয়া বাদকুল্লা প্রপার লোকেশন, দারুণ জায়গা। পাশে মা মনসা হোটেল রেস্টুরেন্ট আছে। বলুন। হ্যাঁ,
এছাড়া আপনি পাবেন সিসিটিভি পরিষেবা, সিকিউরিটি গার্ড।
সিসিটিভি পরিষেবা, সিকিউরিটি গার্ড পাচ্ছে। এই দেখুন সারাক্ষণ রাস্তা দিয়ে চলছে, জমজমাট রাস্তা, তিনটে রাস্তায় জমজমাট। এই যে তেমাথা মোড়, এটা চলে যাচ্ছে চিত্রশালী সোজা, এই যে গাড়িটার ওই পাশে চিত্রশালী, আর এই গাড়িগুলো যাচ্ছে কৃষ্ণনগরের দিকে, আর এই পাশে যেগুলো যাচ্ছে সেগুলো সব রানাঘাটের দিকে চলে যাচ্ছে। একটা দুর্দান্ত লোকেশনে, দারুণ লোকেশনে, প্রপার জায়গায় আপনারা এই মার্কেটটা পাচ্ছেন। দারুণ মার্কেট, বিরাট এলাকা জুড়ে মার্কেট, আশপাশে হোটেল, গোডাউন পরিষেবা আছে, গোডাউন পরিষেবা আছে, এখানে গোডাউন পরিষেবা আছে, হোটেল আছে, হোটেল রেস্টুরেন্ট আছে, চায়ের দোকান আছে, সমস্ত কিছু আছে। জমজমাট এলাকায় একটা বিরাট মহালক্ষ্মী স্টার মার্কেট তৈরি হচ্ছে। বন্ধুরা আপনারা আসুন, শীঘ্রই বুকিং করুন। ব্যবসায়ীদের কাছে আহ্বান জানা যাচ্ছে, শীঘ্রই বুকিং করুন। জায়গাটা সেজে উঠছে, শীঘ্রই বুকিং করুন। এই যে অনেকটা এলাকা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা এলাকা জুড়ে, এই যে দেখতে পাচ্ছেন অনেকটা এলাকা জুড়ে এই যে কাজ চলছে দ্রুত গতিতে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মেঝে করা হয়ে গেছে অলরেডি। এই যে রবীন্দ্রনাথ লিখেছিলেন ওরা কাজ করে, যারা কাজ করে তারা কাজ করছেন দ্রুত গতিতে, দ্রুত গতিতে কাজ চলছে। সভ্যতার অগ্রগতি, অর্থনীতির বিকাশের জন্য দ্রুত গতিতে কাজ চলছে। আসুন আপনারা বুকিং করুন শীঘ্রই। ব্যবসায়ী বন্ধুদের কাছে আহ্বান জানানো যাচ্ছে, দেরি করবেন না। ইতিমধ্যে বেশ কিছু ব্যবসায়ী বুকিং করে ফেলেছেন, আপনারা আর একদম দেরি করবেন না, বুকিং করে ফেলুন, তাড়াতাড়ি বুকিং করুন। এবং সস্তায়, এখানে অনেক সস্তায় কম দামে আপনারা ভালো ভালো কালেকশান, কাপড় চোপড় সহ সমস্ত রকম কালেকশান, কাপড় চোপড় তো জুতো, কাপড় চোপড়, কসমেটিক্স, একদম মার্কেট বলতে যা বোঝায়, একদম সমস্ত রকম নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্ত রকম নিত্য প্রয়োজনীয় জিনিস, কাপড় চোপড়, জুতো, কসমেটিক্স, সমস্ত রকমের জিনিস কালেকশান এখানে খুব ভালো থাকবে। আপনারা আসুন। একই শেডের নিচে, আপনারা একই শেডের নিচে সব কাপড় চোপড়, জুতো, কসমেটিক্স থেকে শুরু করে সমস্ত রকম নিত্য প্রয়োজনীয়, নিত্য ব্যবহার্য ইমিটেশনের জিনিসপত্র আপনারা এই মহালক্ষ্মী সুপার মার্কেটে পাবেন। বন্ধুরা শীঘ্রই চলে আসুন, দেরি করবেন না। ব্যবসা বুধবার আর শনিবার এখানে হবে, বুধবার আর শনিবার হবে।
বুধবার আর শনিবার টাইমটা ভোর 5টা থেকে বিকাল 3:30, ভোর 5টা থেকে।
ভোর 5টা থেকে বিকেল 3:30, বুধবার আর শনিবার এই Mahalakshmi super market, star market, Mahalakshmi star market হবে। এই যে দেখতে পাচ্ছেন মহালক্ষ্মী স্টার মার্কেট, এই যে এই মার্কেট পার্শ্ববর্তী রাজ্য থেকে কাস্টমারদের আসার সম্ভাবনা আছে। এখানে পাইকারি রেডিমেড পোশাক, কসমেটিক্স, জুতো এক শেডের তলায় সব কিছু পাবেন। স্টল বুকিং চলছে, সব দেখতে পাচ্ছেন আপনারা। নমস্কার।